أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال تعالى: إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام سلام هي حتى مطلع الفجر. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. واستغفروه إنه هو الغفور الرحيم. यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। मरने वाला मर जाएगा, जीने वाला कोई नहीं।
रोने वाला बहुत होगा, जाने वाला कोई नहीं। ला इलाहा इल्लल्लाह। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। بذکرش هر چه بینی در خروش است، ولی دانا تری معنی که گوش است. نه بلبل بر گلش تسبیح خوان است، که هر کاره به تشبیهش زبان است. ذکر حق آمد غذای روح را، بر حمامت ای دل مجروح را. لا ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুআজ্জাজ মুকাররম, কাবিল এহতেরাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন ফিতনা ফাসাদের জমানায় দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে মহান আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র মাহে রমজানুল মুবারকের একেবারেই শেষ দশকের নাজাতের দিনে, রমজানের শেষ জুমায় আমাদেরকে আল্লাহ তাআলা দয়াময় দয়া করে, মায়া করে তার ঘরের মধ্যে নিয়ে আসছেন। ইতিমধ্যে কিছু দ্বীনি কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান রব্বে কারিমের দরবার অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ দিন এবং এই দিনটা স্মরণীয়। যদিও অনেকের কাছে বিষয়টা তেমন কিছু না, কিন্তু আজকের এই দিন যে রমজান মাসের একেবারে শেষ জুমা, 2025 সালের রমজান মাসের কি শেষ জুমা, আগামী রমজানের শেষ জুমায় আমি আইসা আমার এখানে কথা বলার সুযোগ হইব কি, বা আপনারা যারা সামনের কাতারে আছেন, হ্যাঁ, তারা থাকবো কিনা, সন্দেহ আছে না নাই? সন্দেহ আছে, গ্যারান্টি নাই থাকবো কিনা। হতে পারে আজকের এই জুমা, হ্যাঁ, আমার রমজানের সব, আমার জীবনের সবচাইতে কি শেষ জুমা। আগামী বছর রোজা রমজান পাই, রমজান পাওয়ার পরে রমজানের শেষ জুমা পাই কিনা, এটা কোনো গ্যারান্টি নাই। হায়াত মউতের কোনো কি নাই, সময় নাই, ওয়াক্ত নাই। কেউ জানেও না যে কখন কে যাবে, কার আগে কে যাবে। এই জন্য আজকের এই দিনটা একটা স্মরণীয় দিন, এবং যারা আইসা হাজির হয়েছেন, যারা হবেন, তাদের দিলের হালত এরকম থাকা চাই যে আজকের এই রমজানের শেষ জুমা আমার জীবনের শেষ জুমা। হ্যাঁ, এরকম দিলের হালত যদি আপনার আমার থাকে যে আজকের এই জুমা আমার জীবনের শেষ জুমা, হতে পারে এই নাজাতের দিনে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবেন। ভাইয়েরা আমার, রমজান উপলক্ষে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজা বন্ধ করে দিছেন, জান্নাতের দরজাগুলো আল্লাহ তাআলা খুইলা দিছেন। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বলেন, একটা দেওয়ালের ভিতরে, চার দেওয়ালের ভিতরে যদি 24 ঘন্টা আগুন জ্বলতেই থাকে, আগুন জ্বলতেই থাকে, 24 ঘন্টা অবরত, মাস কি মাস, বৎসর কি বৎসর, যদি এই চার দেওয়ালের ভিতরে আগুন জ্বলতে থাকে, লাকড়ি দিয়ে আগুন জ্বালাইতে থাকে, আর যদি ওই ঘরের দরজাটা খোলা থাকে, তাহলে যেই পরিমাণ তাপমাত্রা হয়, সেখান থেকে কিছু তাপমাত্রা বের হবে। কথা বুঝছেন আমার? যদি একটা আবদ্ধ ঘরের মধ্যে এক মাস, এক বছর যাবৎ 24 ঘন্টা ব্যাপী আগুন জ্বলতেই থাকে, যদি ওই ঘরের দরজাটা খোলা থাকে, ভিতরের তাপমাত্রা কি কমবো না বাড়বো? কমবো, কমবো। খোলা থাকলে তাপমাত্রা কিছু বাড়িব না? আরো উদাহরণ দেয় যে যখন চুলার ভিতরে একটা পাতিলা বসানো হয়, আর এই পাতিলার মধ্যে যদি গরম পানি দেওয়া হয়, যদি পাতিলার ঢাকনাটা খোলা থাকে, তাইলে কি পানি তো গরম হবে, কিন্তু যদি ঢাকনাটা এটা এরকম ফিল আপ থাকে, তাইলে আগের চেয়ে খোলা থাকলে যেরকম গরম থাকার কথা ছিল, যদি ঢাকা থাকে, গরমটা কি এর চেয়ে বেশি থাকবে না কম থাকবে? কথা বুঝছেন আমার? কথা পরিষ্কার? চুলার উপরে যদি গরম পানি বসায়, পাতিলার উপরে, যদি পাতিলার ঢাকনা খোলা থাকে, তাইলে পানিটা চূড়ান্ত পর্যায়ে গরম হবে, কথা সত্য, কিন্তু গরমের যে একটা ভাপ আছে, এই ভাপটা উপর দিয়া কি চলে যাবে। কিন্তু যদি এই পাতিলার ঢাকনাটা, হ্যাঁ, যে ঢাকনা দেয়া হোক, ফরা দেয়া হোক, যদি এরকম আড়া দিয়া মাইরা দেয়, আর যদি জাল দিতেই থাকে, এই পানিটা যে ভিতরে আছে, এটার তাপমাত্রা কমবো না বাড়বো? কথা বুঝছেন আমার? ভাইয়েরা আমার, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি এই কথাই বুঝাইতে চাইছেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র রমজান মাসে জাহান্নামের দরজা বন্ধ করে দিছেন। জাহান্নামের দরজা আল্লাহ তাআলা বন্ধ করে দিছেন। পাতিলার ঢাকনা থাকলে যেরকম ভাবে গরমের তাপমাত্রা বেড়ে যায়, জাহান্নামের দরজা লাগিয়ে থাকার কারণেও।